বিগত কয়েক বছরের মধ্যে এবারে রমজানে কাঁচা বাজারের স্বস্তি। প্রত্যেক বছরের মতো এবার রমজানে অধিক লাভের আশায় বড় ব্যবসায়ীদের সিন্ডিকেট করে নিত্যপণ্যের দাম বাড়ানোর চেষ্টা করছিল, কিন্তু অন্তর্বর্তী সরকারের কঠোর নজরদারিতে সিন্ডিকেট কারবারিদের পরিকল্পনা ভেস্তে যায়। নজরদারিতে পাইকারি বাজার, এতে খুচরা বাজারের দাম কমেছে। এতে করে নাগালের মধ্যে কাঁচা বাজারের স্বস্তিতে ক্রেতারা। সবজির দাম নিয়ে এবার ক্রেতার কোনো অভিযোগ নেই। বিগত রমজানে বেগুন একশো আশি থেকে একশো পঞ্চাশ টাকা কেজি দরে খুচরা বিক্রয় হলেও এবার মাত্র তিরিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। প্রতি কেজি টমেটো বিক্রি হচ্ছে পনেরো থেকে বিশ টাকা। এছাড়া প্রতি কেজি শসা তিরিশ, মিষ্টি কুমড়া প্রতি কেজি তিরিশ, আলু প্রতি কেজি বিশ, লাউ প্রতি পিস বিশ থেকে তিরিশ, কাঁচকলা তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়াও বাজারের কাঁচামরিচ প্রতি কেজি চল্লিশ, পেঁয়াজ প্রতি কেজি চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। সরজমিনে রবিবার সকালে মনিরামপুর খুচরা কাঁচা বাজারে ঘুরে দেখা যায়, বিগত কয়েক বছরের মধ্যে এবার রমজানের কাঁচা বাজারের স্বস্তি। কয়েকজন ক্রেতাদের সাথে কথা হলে তারা জানান, আগের থেকে কাঁচা বাজারের তরকারি, শাক সবজি ও আলু, কাঁচামরিচ, ঝাল পেঁয়াজের দাম নাগালের মধ্যে থাকায় পরিবারের সদস্যরা যে তরকারি খেতে চায় সেটা কিনতে পারছি। এতে করে আমরা খুশি। এবারের রমজানে কাঁচা বাজারের স্বস্তি, আমাদের কোনো অভিযোগ নেই।